যে দুইজন আলেম দুইজনই তে নাম বলে জিজ্ঞেস করতে হবে উভয়ের ফতুয় যদি বিরোধ হয় বুঝেননি কথা শোনেননি মনে ভাষাটা বুঝতে পারলেন কথাটা এটাও শিখতে হবে আপনার নাম কি জানো আব্দুল খালেক মনে করেন আলেম মানুষ আপনার প্রশ্ন হবে যে বলছেন আর আব্দুল খালেক এই যদি কি হয় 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 জীবনে জীবনে প্রশ্ন করেছেন কাউকে আপনারা সত্য বল মসজিদ কিন্তু এটা কোনোদিন করেন এইটা একটা প্রশ্ন করার কি সিস্টেম এটা না করার কারণ কি জানেন আপনার চোখে যে চশমাটা পরা আছে বলদের চশমা কথাটা শক্ত করে বললাম এই জন্য প্রয়োজনই মনে করেন না এক একজন এক একজন আলেন এটা হারাম কেন ফলো করবেন আপনি যারা তাদের সবার কথাই শুনতে হবে সবাই কি ভুল বলে নাকি একজন চশমা পরে আছেন যে এটা পীরের দেওয়া চশমা তাই তাই না পীর সাহ দেশের চশমা পরে থাকেন এটা তো প্রয়োজনই মনে করেন না আপনি না হতে পারে না থামনি আমি বলছি যে পীর বুঝেন না এটা আমার খান কা থেকে যেটা যাবে সেটাই তুমি বিশ্বাস করবা বলে না বাংলাদেশের পীরগুলো বলে না এটা বুঝছেন না আপনারা এক পীরের মরিদ আর এক পীরের মতো কথাই শুনবে না শুনে জীবনও শুনবে না তা কি পীরে বিশ্বাসী নাকি এই কথা মনে করবেন না কখনো এটা প্রথম ধাঁধাটা ছোটাই দিই আগে আপনাদের সেটা হলো আলেম যারা আছে তাদের সবার কথা কি শুনবেন বিরত্ব পারে বাধা তো স্বাভাবিক এবার প্রশ্ন করবেন যে এই দুইজনের কথাটা কারটা মানব যেই দিন আপনার মধ্যে এই জ্ঞানটা ঢুকবে ইনশাআল্লাহ সেই দিন আপনি সঠিকটা খুঁজে পাবেন ইনশাআল্লাহ তার আগ পর্যন্ত পাওয়া সম্ভব না আপনি শুধু বিশ্বাস করে নিয়েছেন মতিউর রহমান মাদানি যা বলবে সব সঠিক তাকে শুধু মানতে হবে তাহলে মতিউর রহমান মাদান একজন নবী হয়ে গেলেন্লা যদি মনে করেন যে মুজাফর বিল মোসেন যা বলবে এটাই সঠিক মানতে হবে সেটাই মানতে হবে নমুজ বিন্দাফুল্লা এই ধারণা রাখা যাবে পৃথিবীতে একজন ব্যক্তি যার সব কথা মানা যাবে তিনি হলেন মহামধু রস্তগুল্লা আর কারোর কোনো কথা সব মানা যাবে না ভুল হওয়াটা কি স্বাভাবিক এই ধারণাটা আগে নেন দুই নম্বর এখানে আর একটা জিনিস বলি সেটা হলো কি যেন পয়েন্টটা বলে গেল হ্যাঁ দেওয়ার আলেম বাংলাদেশে যারা জানে না জানি না আমরা তারাই বেশি ফতুয়া দিই তারা বেশি কি ফতোয়া মিলায় দেখবেন যে আপনার ফতোয়াটার সাথে অন্য অন্য বড় বড় আলেমদের ফতোয়ার মিল আছে কি নাই আমরা তো ফতোয়ার বই পড়ি না পড়েই ফতুয়া দিই অথচ ফতোয়া ইবনে তাহিমে বিশাল ফতো সেটা পড়লে অনেক পরিষ্কার হয় কিন্তু ফতোয়া ইবনে তাহিমা পড়ার যোগ্যতা তো থাকতে হবে নাকি যোগ্যতা থাকা লাগবে না ইবনু তাইমের ফতোয়া পড়ার যোগ্যতা লাগবে আপনি যেটা ধারণা করছেন আমাদের দেশের আলেম ফতোয়াদার যোগ্য কিনা আছে কিছু কিছু মানুষ ফতোয়া সঠিক দেয় বাঙালিদের মধ্যে আপনি দেখবেন শেখ মতির রহমান মাদানি

ইবনু তাইমা কি বলেছেন একটু দয়া করে জানাবেন বুঝলেন জানার নিয়ম এটা সাহাবির প্রস্ত করতেন আচ্ছা এই ব্যাপারে আল্লাহ রাসুল কি বলেছেন আপনার কাছে কোনো হাদিস আছে এই ফতোয়া এই মানহাজ মেনে চললে আমাদের মতো হুজুরেরা সাইজ হয়ে যেত তাহলে ইবনু তাইমাটা জানা লাগবে জানার পরে বলা লাগবে তাই না এটা তাবিদের নিয়ম ছিল একজন তাবি ইবনু আব্বাসকে জিজ্ঞেস করতেন না বলতেন সরাসরি আচ্ছা এই ব্যাপারে আয়েশা রাজা কি বলেছেন বলেন তো দেখি তিনি বলতেন কি আপনার টানা আমাকে প্রশ্ন করবেন আপনি যে আল্লাহ নিরাকার না আল্লাহ আকার আছে এই ব্যাপারে ইমাম ইবনুল কাইম রহিমুল্লাহ কি বলেছেন একটু বলেন তো এইভাবে প্রশ্ন করার নিয়ম তাহলে সব সোজা হয়ে খায়